দাদা বলছি, এখানে কোনো সুলভ শৌচালয় আছে?
এখানে কোথায় সুলভ শৌচালয়? আপনাকে এখান থেকে এক কিলোমিটার দূরে যেতে হবে, টোটো করে যেতে হবে আপনাকে।
তাই নাকি? এক কিলোমিটার যেতে হবে? চাদর পেয়েছে যেন প্যান্টেই না হয়ে যায়।
আরে তোকে বলছি কবে থেকে একটা ভাড়াটিয়া জোগাড় করে দে, ঘরটা ফাঁকা পড়ে আছে। আরে কম পয়সাতেই ভাড়া দিয়ে দেবো। হ্যাঁ হ্যাঁ তুই একটু দেখ ভাই, দেখ দেখ। হ্যাঁ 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 ভাই, হ্যাঁ হ্যাঁ দেখ।
দাদা।
হ্যাঁ বলুন,
আপনি ফোনে কথা বলছিলেন তো একটু আগে, শুনতে পেলাম আর কি। আপনার কি বাড়িতে ঘর ফাঁকা আছে? আমি ঘর ভাড়া নেব।
ঘর ভাড়া নেবেন? আসুন আসুন, আমি দেখাচ্ছি এখন। আসুন আসুন
अभी मजा आएगा ना भिड़ो।
আসুন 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 আসুন। হ্যাঁ এটা হচ্ছে আমার ডাইনিং, আর এদিকে আসুন, এই যে এটা হচ্ছে আমার একটা ছোট রুম, আর এদিকে আসুন, আর এটা হচ্ছে একটা বড় রুম, খাট বিছানা ফ্রি।
আচ্ছা আচ্ছা,
ওদিকে কিচেন আছে, আসুন। রান্না বান্না করবেন, এখানে জলের ব্যবস্থা আছে, ঠিক আছে।
আর বাথরুমটা কোথায় আছে?
আর বাথরুম, আসুন আসুন আসুন, জিনিসই তো দেখান। এই হচ্ছে বাথরুম।
বলছি আমার একটু ওই একটু পেয়েছে আর কি টয়লেট।
হ্যাঁ ও তো অবশ্যই যান না।
有人，
হ্যাঁ দাদা হয়ে গেছে। তা কবে ঘরটা নেবেন আপনি?
হ্যাঁ, আমি ওই আজকে রাতের মধ্যে আপনাকে এসে ওই বুকিং করে দেবো। তা কত ভাড়া দিতে হবে?
পাঁচ হাজার টাকা ভাড়া আর ওই দু মাসের অ্যাডভান্স, এটা দিয়ে আপনাকে ঢুকতে হবে।
ঠিক আছে, আমি তাহলে রাতে এসে আপনার ওই দু মাসের অ্যাডভান্স দশ হাজার টাকা দিয়ে দেবো।
আচ্ছা খুব ভালো। তো দাদা আপনার ফোন নম্বরটা দিয়ে যাবেন।
আমি ফোন ব্যবহার করি না।
ও তাহলে আজকে রাতে আসছেন তো?
হ্যাঁ হ্যাঁ, আমি রাতে আসবো।
আচ্ছা ঠিক আছে।
ও বিশুদা, ওই লোকটা কি করতে এসেছিল তোমার বাড়িতে?
আর ওই ঘর ভাড়া নেবে, দেখতে এসছিল।
ঘর ভাড়া নেবে না ছাই, ও একটু আগে সুলভ শৌচালয় ঘুরছিল,
মানে?
তোমার বাড়িতে বিনা পয়সায় হেগে গেল।
有人。